গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমি পুজোয় কি কি ড্রেস কিনলাম, মানে মেয়েদের জন্য, নিজের জন্য, সেটাই দেখাবো। তো অনেক দোকান ঘুরে ঘুরে ড্রেসগুলো কিনেছি, কোনো এক জায়গা থেকে নয়। কারণ আমার যদি এখানে পছন্দ হয় তো মেয়ের পছন্দ হয় না, মেয়ের পছন্দ হলে তার বাবার পছন্দ হয় না, এই করে করে অনেকগুলো দোকান ঘোরা হয়ে গেছে। তো এটা হচ্ছে ছোটো মেয়ের ড্রেস। তো এটা নিয়েছে আটশো পঁচাত্তর টাকা। আর একটা ড্রেস, এটা হচ্ছে শপিং মল থেকে কিনেছি। এই নিচের ড্রেসটা নিয়েছে দুশো টাকা আর উপরেরটা দেড়শো টাকা। তো ছোটো মেয়ের এই দুটো ড্রেস। আর তারপরে মেজর হচ্ছে এখানে পছন্দ হয়নি শপিং মলে, ও নিয়েছে অন্য একটা দোকান থেকে এই জামাটা। তো অনেকগুলো দেখে দেখে মোটামুটি এটাই পছন্দ হয়েছে। উপরেরটা, উপরের পজিশানটা স্টোন বসানো আর কোমরের দিকটাও স্টোন বসানো, এই জন্যই বেশি পছন্দ। তো এটা নিয়েছে সাতশো পঁচাত্তর টাকা। আর এই যে গেঞ্জিটা ফুল হাতা, এটা একটু হালকা ঠান্ডা পড়লে পরবে বলে কিনেছে, তো এটা নিয়েছে দুশো টাকা। আর আমি স্কার্ফটা নিয়েছি, এটা নিয়েছে দুশো টাকা। কেমন হয়েছে জানাবে। তো এটা কুর্তির সঙ্গে গায়ে দেওয়া যাবে। আর এই কুর্তিটা নিয়েছে ও দুশো টাকা নিয়েছে। তো পুজোয় এইসব ড্রেস পরি না, পছন্দ হয়ে গেল তাই কিনে নিয়েছি।
এই তো গলির বাইরে, সেখানেই যেখানে সবসময় দেখা করি।
ঠিক আছে, আমিও আসছি।
তো এরপরে শাড়ি।
কোথায় যাচ্ছিস? ববি, আরে শোন শোন শোন, আমার মিষ্টি বোন, প্লিজ একটু সামলে নিস, আমি এক্ষুনি যাবো আর চলে আসবো, ঠিক আছে?
তো আমি প্রথম দিন মেয়ের শপিং করতে গিয়ে শাড়িটা দেখে এসেছিলাম, পছন্দ হয়েছে। বাড়ি এসে
আরে কি চল, বাই বাই বাই। কখন আসবি?
মনটা খারাপ হয়ে গেল, শাড়িটা নিইনি।
ওই দিন রাতে আমি রিকিকে কনভিন্স করে দেখা করতে গেলাম,
তো পরের দিন গিয়ে আবার শাড়িটা নিয়ে নিয়েছি। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর এটাই আমার সব থেকে বড় ভুল ছিল।